হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এই ভিডিওর মূল ডিসক্রিপশনে দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। আলোচনার মূল বিষয় হচ্ছে আজকে আপনারা ডিসক্রিপশনে দেখেই আসছেন, আপনারা এখানে মোবাইল হটস্পট নামে একটি অপশন আছে, যেটি আপনাদের কোনো কোনো মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইলে সেটি আমাদের মোবাইলে চালু হয় না। এই চালু হওয়ার একটি কারণ আছে, যেটি সেটি সেটিং অপশনে ডাটা সেভার নামে একটি অপশন আছে, সেটি আমাদের চালু হয় না। এখানে আপনারা কিছুক্ষণ আগে দেখতে পারেন আমি হটস্পটটা চালু করলে হটস্পটটি চালু হয়ে গেল, কিন্তু আপনারা কোনো কোনো মোবাইলে এই হটস্পটটি আপনাদের কিন্তু চালু হয় না। এই সমস্যাটি নিয়ে আপনারা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে প্রথমে একটি প্রথমে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনারা সেটিং অপশন দেখছেন, এই সেটিং অপশনটি আপনাদের প্রথমে চালু করতে হবে। এই সেটিং অপশনটি চালু করার পর এখানে আপনারা বিভিন্ন অপশন দেখবেন। এই বিভিন্ন অপশনের ভিতরে আপনারা এই প্রথমে কানেকশন অপশনটি কানেকশন কানেকশন অপশনটিতে যাবেন। কানেকশন অপশনটি যাওয়ার সময় এখানে ডাটা ইউসেজ নামে একটি অপশন দেখতে পাবেন। আপনি মোর অপশন, অনেক অপশন দেখবেন, এখানে ডাটা ইউসেজ নামে একটি অপশন দেখতে পাবেন, ওইটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অনেক রকমের অনেক রকমের অপশন পেয়ে যাবেন। এখানে ডাটা সেভার নামে একটা অপশন আছে, এটি দেখুন ডাটা সেভার নামে একটা অপশন আছে, সেটি আপনারা ক্লিক করবেন। সেটি ক্লিক করার পর এখানে দেখেন টার্ন অন নাও, এখানে একটা অপশন আছে। সেটি যদি আপনাদের অন থাকে তাহলে আপনাদের কোনো দিনও আপনাদের মোবাইল হটস্পটটি চালু হবে না। আপনারা এটা অবশ্যই অফ করতে হবে। এটা অফ করলে আপনাদের দেখবেন অটোমেটিকলি আপনারা মোবাইল হটস্পটটি অন হবে, যেটি আপনারা যেটি বিভিন্ন কাজে যেমন কি অন্য কাউকে হটস্পট দিতে চাইলে সেটি আমরা দিতে পারবো। সো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।